নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমরা সবাই খুবই পছন্দ করি, সেই জন্য আজকে আমিও বানিয়ে ফেললাম। বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে কড়াইটা গরম করতে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিলাম মুগের ডাল। আমি এই বাটিটার এক বাটি পরিমাণ ডাল দিয়েছি। যদি আপনারা ওজনে দেখতে যান তাহলে দেড়শো গ্রাম মতো ডাল। সোনা মুগের ডাল নিয়ে নিলাম। তারপর এটাকেই সুন্দর করে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে একটু লাল করে নেব। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই আমরা ডালটা আমি নাবিয়ে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব জল। জলটা দিয়েই ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যেই আমি সেদ্ধ করতে দেব। দিয়ে দিলাম ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, দিয়েই চাপা দিয়ে রেখে দেবো। আপন মনে সেদ্ধ হতে থাক। লবণ হলুদ কিছুই দিলাম না, পরে দেব। নিয়েছি মাছের মাথা, একটা পেঁয়াজ, ধনে পাতা, একটা টমেটো, আদা রসুন পেস্ট আর রেগুলার মশলা। পেঁয়াজটা আমি কুচিয়ে নিলাম, পেঁয়াজটা কুচো করে নেব। করে নেওয়ার পর টমেটোটাও আমি কুচো করে নেব। সবই সুন্দর করে কেটে কুচো করে কেটে নেব। তারপরেই টমেটোটাও কাটা হয়ে গেল আমার প্রায়। এরপরে ধনে পাতাটাও একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। হয়ে গেছে সবই আমার এগুলো কাটা। এদিকে ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব লবণ আর হলুদ। দিয়ে কিছু সময় চাপা দিলেই দেখবেন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওটা ঢেলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম তেল। তারপরেই দিয়ে দেব মাছের মাথাটা, লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। তিনটে শুকনো লঙ্কা, একটু কালার চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব, তারপরেই আবার দিয়ে দেব ফোড়ন। গরম মশলার ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর দিলাম পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা পাঁচ ফোড়ন, আর দেবো একটু সাদা জিরে। দিয়েই দিয়ে দিলাম পেঁয়াজ কোচানোটা। পেঁয়াজ কোচানোটাও ভালো করে একটু লবণ দিয়ে ভেজে নেব, দিলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে পেঁয়াজটা। তারপরেই দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এটাও ভালো করে নাড়িয়ে যখনই দেখব আদা রসুনের গন্ধটা চলে গেছে, তারপরে দেব টমেটো।
টমেটোটা দিয়েও তত সময় নাড়াবো যত সময় না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর কিছু মশলা আবার অ্যাড করব। হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, টমেটোটাও নরম হয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব এক চামচ মতো চিনি, কারণ মুগের ডাল মানেই চিনি, আর চিনি না হলে মুগের ডালটা ঠিক ভালো লাগে না, তাই আপনারা ডালের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। তারপরেই মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিলেই এবার দিয়ে দেব ডাল। একটু ধনে পাতা কুচি দেবো ওপর থেকে, তারপরেই দিয়ে দেবো ডাল। সেদ্ধ ডালটা দিয়েই বেশ ভালো সময় নাড়িয়ে টাড়িয়ে লবণটা একটু দেখে নেবেন আপনারা আপনাদের মতো। আমি লবণটা দেখে দিয়েছিলাম, দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পর একটু ঢাকনাটা খুলে দেখছি যে ডালটা খুব বেশি মোটা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পরেও কিছুটা সময় বসিয়ে রেখে ভালো করে যত সময় না ফুটে উঠছে তত সময় ডালটাকে ফুটতে দিতে হবে। ডালটা আমার প্রায় ফুটে এসছে, একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি করে ডালটা ফুটে যায়। ডালটা ফুটে গেছে সুন্দরভাবে, টেস্ট করে নিয়েছি, দেখেছি খুব সুন্দর হয়েছে। আর কোনো কিছুই দিতে লাগবে না, লবণ বা মিষ্টি কোনো কিছুই আমার দিতে লাগেনি। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী দেখে নেবেন। আমি ওপর থেকে দিয়ে দেবো একটু ঘি। দিয়ে দিলাম দু চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পরেই এবার নাবিয়ে নেব। হয়ে গেছে আমার ডালটা পুরোপুরি রেডি। ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলে টেস্টটাও খুব ভালো হয় আর গন্ধটাও সুন্দর হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।